হ্যালো, আসসালামু আলাইকুম। একটা মাইক্রোফোন, সেটা হলো K335। ফোনটা আসলে একদম লো কোয়ালিটির ধরতে গেলে। এখন লো কোয়ালিটির হইলেও তো একটা কানেক্টের একটা ব্যাপার আছে যে সব ফোনে কানেক্ট হবে এরকম একটা সিচুয়েশন।
ও, স্যামসাংয়ে পায় না।
কিন্তু আমার স্যামসাংয়ে কেন কানেক্ট হচ্ছে না, কিন্তু রিয়েলমি বা রেডমি ফোনে কানেক্ট হচ্ছে। অনেকগুলো ফিউচার দিছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন একটা কানেক্টর, তারপর আপনার একটা কেবল দিয়েছে, তারপর আপনার একটা মাইক পোর্ট, তারপর দুইটা মাইক পোর্ট না, দুইটা মাইক পিস দিয়েছে।
400 টাকা বাজেটের মধ্যে আর কি। হুম।
তারপর আপনার মানে গেট আপটা আসলে সুন্দর, হ্যাঁ। অ্যান্ড সেই ক্ষেত্রে Monayem ভাই আসলে সেই হেডফোন ইউজ করা যায়, কিন্তু আমার ফোনে ইউজ হয় না ভাই।
না, আমার আমার ফোনে পায়।
এটা কেমন জিনিস?
আমার ফোন হচ্ছে রিয়েলমি, রিয়েলমিতে এটা পায়। বাট আমার যে হেডফোনের যে ইয়েটা, এটা একটু প্রবলেম আগে থেকে। নর্মালি আমার হেডফোনেই পায় না, যে কারণে একটু প্রবলেম করে।
হ্যাঁ,
বাট কানেক্ট পায়, কানেক্ট পায়, কথাবার্তা শোনা যায়। মাঝে মাঝে একটু শব্দ করে, যেটা বিশেষ করে কন্টেন্টের জন্য ক্ষতি করে এটা।
না ভাই, আমার কাছে ভাল লাগলো না বিষয়টা। কেন আমারটাই কেন পাচ্ছে না, আপনারটাই কেন পাচ্ছে? এটা কেমন একটা বিষয় না?
স্যামসাংয়ে পাচ্ছে না, এটা আসলে বলা মুশকিল।
হ্যাঁ, তাহলে
তবে আমি যেটা ওদের অ্যাড দেখেছি, ওনারা বলছে সব কিছুতে পাবে, স্পিকার থেকে শুরু করে তোমার আইফোন থেকে শুরু করে ভালো ভালো ব্র্যান্ডের যে ফোনগুলো সবগুলোতে পাবে।
হ্যাঁ
বাট স্যামসাংয়ের পাওয়ার কথা, এখন হয়তো আমরা সেটিংটা ওইভাবে
হ্যাঁ, তবে এইখানে একটা দুটো অপশন রাখা লাগতো, একটা ব্লুটুথ অপশন রাখলে অবশ্যই ভালো হইতো এটার জন্য।
জানি না। এরা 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 মূলত এটা বিজনেসের জন্য করছে। এটা হচ্ছে টাইপ বির জন্য মূলত করছে। আর এটা হচ্ছে টাইপ সি, সেটা আলাদা প্যাটার্ন।
হ্যাঁ, আচ্ছা,
এটা একটাতে যদি সবগুলো সুযোগ সুবিধা দিত বেটার হইতো, একটু দাম বাড়ায় দিত।
হুম,
কিন্তু এটা করে নাই কেন? এটা মার্কেটিং এর জন্য করে নাই।
আচ্ছা।
কারণ যার টাইপ বি সে টাইপ বি কিনবে, সি সি কিনবে, এটা এক্সট্রা একটা মার্কেটিং পলিসি, এছাড়া আর কিছু না।
তবে দুইটা ভাই অপশন দিছে মানে।
আমার ফোনে সবকিছু পায়, হ্যাঁ, বাট আমার যে হেডফোনের যে লাইনটা, এটা একটু দুর্বল, যে কারণে ফোন যখন আমি নতুন কিনছিলাম
হ্যাঁ, এটার প্রাইস কত নিয়েছিল ভাই?
সম্ভবত 435 টাকা।
435 টাকা, মানে অনেক কম। তারপর অনেক কিছু দিছে, কিন্তু সেটা আসলে ভালো না।
চায়না মালের কোনো গ্যারান্টি নাই। প্রাইসটা কম, কিন্তু
আপনি যে ভিডিও করছেন ভাই, ভিডিও কোয়ালিটি কেমন পাইছেন?
কোয়ালিটি বলতে আমার ফোন অনুযায়ী
হ্যাঁ,
সাউন্ড বেটার আসে,
না ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডটা আপনার নয়েজটা, সেটা কি আসে না?
ব্যাকগ্রাউন্ড আসে না, না আসে না।
আসে না। আচ্ছা, এই ডিস্টেন্স কেমন, মানে কত দূর ডিস্টেন্স আপ ডাউন করে?
ডিস্টেন্স এখান থেকে ধরো 20 মিটার পর্যন্ত।
আচ্ছা, তাহলে মানে মোটামুটি ভালো আছে, কিন্তু আমার ফোনে পাচ্ছে না, এই জন্য আমি আসলে।
না, আমার হেডফোনটা যদি ভালো থাকতো না ওই লাইনটা, তাহলে হয়তো।
তো ভাই নেক্সট একটা যদি কেউ ভালো হেডফোন বা মাইক্রোফোনের ইয়ে পান, মানে রিভিউ পান, তাহলে আমাদেরকে বলবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
এইটা আমার দামি ফোন তো, টাইপ বি আর কি, যে কারণে এই প্রবলেম।
আচ্ছা, যাই হোক, কমেন্ট করবেন, ভালো একটা রিভিউ দিবেন আমাদের, যে মাইক্রোফোন, যে আরও ভালো মাইক্রোফোন আছে কিনা, আমরা ট্রাই করব। ধন্যবাদ সবাইকে।